গাইস দেখেন পানির চাপ এখন বেশি কম, এখন খালি পানিটা কমলেই হবে। এখন আমরা খালি পানিটা কমার পান্দে ওয়েট করতে আসি। আমাকে ওই দুই সিঁড়ি বাইরেইবে, তারপর এর আর একটু কমবে, কমার পর আমরা সবাই হিজবো। আমি হিজবো না, আমি তো অনেক আমি আমার কামও সাফ। আমি যদি একটা ময়লা খাই আমি হ্যাঁ হাত দিয়ে ফালাই। আমি অনেক সাফ। আমি যদি কিছু খাই আমি সোজা আমি ঝাঁপিতে ফালাই, এর আমার কোনো ই নেই। আমি ওই ঝাঁপি আছে ঝাঁপিতে হালাই, আমার কোনো ই নেই। আমি যদি হালাই তাও আমি এইভাবে হালাই, আমার কোনো ই নেই। আমার কোনো, আমি সব খাই, কিন্তু খাওয়ার পর আমি ঝুড়ির মধ্যে হালাই। আমি কখনে এক জায়গায় যে পামু হ্যাঁ নিয়ে আবার হালাই দিব, এ আবার কোনো কথা না। এবার আমরা দেখেন না নোংরা, এ আমি হালাই নাই, আমার বোন হালাইছে, আমি হালাই না, আমি হালাই ঝুড়িতে। আমার সব কাম পরিষ্কার। আর আমি কোনো কাম করি কিন্তু পরিষ্কার পরিষ্কার কাম করি। আমি এমন বসে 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 বেদান্য এখন বসেও থাকি না। আমি অনেক কাম করলাম পরিষ্কারভাবে করি। আর ওই পাশে তো পানি একটু ভরেই গেছে, আমি এক কথা বাদ দিলাম, আমার এই পাশে তো পানি একটু ভরেই গেছে। এখন আমি দেখবো আঙ্গুল দিয়ে ক কিলোমিটার পানি গেছে। এখন হচ্ছে একটু একটুক পানি আছে, এই দেখেন একটুক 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 পানি আছে। এই জন্য একটুক একটুক পানির বান্ধে আমরা এতক্ষণ বই আছি। আর এডু এডু যদি কমে, এই একটু একটুক যদি কমে তাহলে আমরা অনেক প্রস্তুত, আমরা ইয়ে ইয়ে সার পান্তে প্রস্তুত, কিন্তু আমি ইজমু না। এই দেখেন এখন আবার হাত দিয়ে আমি দেখলাম কটু পানি। হ্যাঁ এখনো একটুক আছে, এখনো একটুক আছে। আর এতক্ষণ হলে একটুক, এখন হয়েছে কটুক একটুক, একটুকের বান্ধে সবাই প্রস্তুত। হ্যাঁ।